ইতিহাসে প্রথমবারের মতো আর্জেন্টাইন কোনো প্লেয়ার সরাসরি তার ফেসবুক পেজ থেকে, একদম ভেরিফাইড পেজ থেকে bangladesh কে thank you করেছে। আচ্ছা, আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা যখন হয় তখন সামনে খাবার থাকা সত্ত্বেও আমরা কেন খাই না? আর্জেন্টিনা ব্রাজিলের যখন খেলা হয় হঠাৎ করে বিদ্যুৎ যদি চলে যায় তখন আমরা কেন বিদ্যুৎ কর্মকর্তাদের গোষ্ঠী উদ্ধার করে ছাড়ি? আর্জেন্টিনা ব্রাজিল যখন জেতে তখন কেন বডিতে আলাদা ধরনের একটা এনার্জি ক্রিয়েট হয়? আর্জেন্টিনা ব্রাজিল যখন হেরে যায় তখন কেন দরজা বন্ধ করে ওই সারাটা দিন ঘরের মধ্যেই থাকতে ইচ্ছে করে কেন? আমরা আসলে এই দুই দলের যে কোনো একটা দলকে কেন সাপোর্ট করি? সাপোর্টটাকে এই জন্য করি কারণ ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ ব্রাজিল এই জন্য, নাকি সাপোর্ট এই জন্য করি আর্জেন্টিনা খুবই সুন্দর একটা দেশ? আমরা কি সাপোর্ট এই জন্য করি পেলের মতো একটা মহারাজা ফুটবলার ব্রাজিলে জন্ম নিয়েছে এই জন্য ব্রাজিলকে সাপোর্ট করি, নাকি বাতিস্তুতা, দিয়েগো ম্যারাডোনা, লিওনেল মেসির মতো এরকম ফুটবল জাদুকর আর্জেন্টিনায় জন্ম নিয়েছে এই জন্য আমরা আর্জেন্টিনাকে সাপোর্ট করি? অ্যাকচুয়ালি কেন সাপোর্ট করি? অ্যান্ড ডেফিনেটলি আপনি যদি আমাকে এই মুহূর্তে দেখে থাকেন, আপনি হয়তো বা ব্রাজিল অথবা আর্জেন্টিনার সাপোর্টার, অন্য অন্য দলের সাপোর্টার খুবই কম বেসড অন bangladesh. অ্যাকচুয়ালি আমরা এই দলগুলোকে কেন সাপোর্ট করি? এই প্রশ্নের উত্তর খুঁজতে থাকেন, কিন্তু তার আগে সাপোর্ট করার সংজ্ঞাটা আমাদের জানতে হবে। সাপোর্ট করার অর্থ হচ্ছে গিভ অ্যান্ড টেক। সাপোজ আপনি আমাকে দেখছেন, এখন আপনি তো আমাকে সাপোর্ট করছেন, তাহলে আমার কাজ কি? আপনি যেই ধরনের তথ্য শুনতে অভ্যস্ত, যেই কথাগুলো আপনি শুনতে অভ্যস্ত, যেই ইনফরমেশন আপনি চান, ওইগুলোই সুন্দর করে অ্যাস্থেটিক ওয়েতে আপনাকে দেওয়ার দায়িত্ব আমার। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাকে সাপোর্ট করা, এবং আপনি যদি ফলো করেন তাহলে আপনি আমাকে সাপোর্ট করলেন। এখন ব্রাজিল সাপোর্টার যারা আছে তাদের জন্য এই ব্যাপারটা নিয়ে আমার মোটামুটি দুঃখ হয়, মোটামুটি মানে পুরোপুরি দুঃখ হয়। এতক্ষণ হয়তো বা বুঝতে পেরেছেন আমি কোন অ্যাঙ্গেলে কোন ইশারায় কথা বলার চেষ্টা করছি। জি, আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করি। অ্যান্ড এই টপিক্সটা নিয়ে স্পেশাল আমি কেন কথা বলছি? Because of that, ইতিহাসে প্রথমবারের মতো আর্জেন্টাইন কোনো প্লেয়ার সরাসরি তার ফেসবুক পেজ থেকে, একদম ভেরিফাইড পেজ থেকে bangladesh কে thank you করেছে। Thank you Bangladesh for the incredible support, this victory belong to you too. আপনি চিন্তা করতে পারেন, ফুটবল সারা বিশ্বের মধ্যে এক নম্বর স্পোর্টস এবং আর্জেন্টিনা সারা পৃথিবীর মধ্যে এক নম্বর টিম। সেই টিমের মধ্যে সারা পৃথিবীর মধ্যে নাম করা একজন ফরওয়ার্ড স্ট্রাইকার, সে bangladesh এর নাম ইন্ডিকেট করে সে thank you জানাচ্ছে bangladesh এর ফ্যান বেসকে। ধন্যবাদ bangladesh কে। এখন ব্রাজিল ফ্যানদের বলছি, নেইমার কি আসলে bangladesh কে চেনে? মানে এই ব্যাপারে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আছে আপনাদের কাছে, অথবা অন্য কোনো প্লেয়ার অথবা কোচ? নাই, নাই তো নাই। তারা bangladesh কে মোটামুটি তিরস্কারের মতন করে। কিভাবে? গত বিশ্বকাপে আমাদের টি স্পোর্টসের একজন রিপোর্টার, তিনি তৎকালীন ব্রাজিল কোচ তিতো, তাকে প্রশ্ন করেছিল what about Bangladesh, Bangladesh সম্পর্কে দু একটা কথা বলানোর জন্য।
Anything for the Bangladeshi fans? Bangladesh has a lot of Brazilian fans. Bangladesh.
Ah, nós temos a expectativa de fazer uma grande Copa. É isso.
In English, please. Hi to Bangladesh. Say hi to Bangladesh.
Ah, beleza, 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 pessoal?
Tite.
Bem?
Panamá, pibe.
Cria expectativa.
মানে ওই রিপোর্টার ডেফিনেটলি ব্রাজিলের সাপোর্টার, আদারওয়াইজ এটা করতো না। সে চেষ্টা করেছিল কোনো একটা ওয়ার্ড বের করার জন্য, কিন্তু পারে নাই। তিতো আস্তে করে ব্যাক করে চলে গেল। So coach, player and Brazilian কোনো পিপলস bangladesh কে ইন্ডিকেট কোনো পোস্ট বা অন্য কোনো কিছু করছে? কিন্তু আর্জেন্টিনার কথা বলেন, লিওনেল স্কালোনি বিশ্বের শ্রেষ্ঠতম কোচ বর্তমানে, সে bangladesh কে সরাসরি ইন্ডিকেট করে thank you জানাইছে গত বিশ্বকাপের পরে, যখন সে জানতে পারে এইরকম একটা ফ্যান বেস তৈরি হয়েছে। I mean thank you জানাইতে ভুলে নাই। লিওনেল মেসিকে তার ঘরোয়া একটা ইন্টারভিউ তাকে প্রশ্ন করা হয়েছে যে bangladesh এর মতো এরকম একটা দেশ আছে যেখানে আর্জেন্টিনার ক্রেজি ফ্যানরা অবস্থান করে, আর্জেন্টিনা খেলা হলে তারা যেন পাগল হয়ে যায়, পতাকা, মিছিল, তারপর বিভিন্ন ধরনের পার্টি, এই সব কিছু যখন বলা হচ্ছিল, লিওনেল মেসি খুব সুন্দর অকপটে তারা স্বীকার করলো। আচ্ছা, এগুলো তো অনেক বড় ব্যাপার, ছোট ব্যাপারে আসি। আর্জেন্টিনার এমন কোনো মানুষ নাই তারা bangladesh কে চেনেন। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা কোন পর্যন্ত? Not only Argentine people, Argentine football federation, তারা bangladesh ফুটবল ফেডারেশনকে হেল্প করতে চায়। ইভেন গতকালকে একটা পিকচার দেখলাম, সেখানে তাদের ঘরোয়া যে লিগ হচ্ছে সেই লিগে আর্জেন্টিনার পতাকা নিচে bangladesh এর পতাকা উঁচায় ধরে রাখছে, এবং সেটা গ্যালারিতে না, সেটা মাঠের মধ্যে প্লেয়ার দাঁড়ায় আছে, প্লেয়ারের পেছনে আর্জেন্টিনার পতাকা এবং bangladesh এর পতাকা। এখন এই যে ব্যাপারগুলো, আর্জেন্টাইন সাপোর্টার আমরা যারা আছি তাদের কাছে কোনো এক সময় স্বপ্ন হলেও এটা এখন বাস্তবে রূপ নিচ্ছে এবং রেগুলারলি রূপ নিচ্ছে। ইন্ডিকেট সহকারে যখন bangladesh কে thank you জানায় সরাসরি প্লেয়ার, তখন এটা বাস্তবে রূপ নিয়ে গেছে। And that is the reason to love Argentina team, and that is the reason to love Argentine football federation, and that is the reason we love football, because এখানে গিভ অ্যান্ড টেকের ব্যাপার আছে। এখন কতগুলা হুজুর ঢুকবে আমার কমেন্ট বক্সে, মাথায় টুপি, লম্বা লম্বা দাড়ি, এবং তারা সুন্দর সুন্দর জ্ঞান দিবে, জান্নাতের কথা চিন্তা করো, পরকালের কথা চিন্তা করো। দেখেন ভাই, জীবন বিনোদনের জন্য না, বিনোদন জীবনের জন্য। এখন হঠাৎ করে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন যদি ব্যান্ড হয়ে যায়, তারা যদি আর ফুটবল নাই খেলে, তাহলে কি আমরা মারা যাব? নো, ব্যাপারটা ওই জায়গায় না। এগুলো আসলে ভালো লাগার ব্যাপার। তার বাইরেও আর্জেন্টিনার সাপোর্টে যদি bangladesh এর ফুটবল ফেডারেশনে উন্নতি ঘটে, bangladesh কোনো একটা সময় যদি বিশ্বকাপে খেলে এবং তার পেছনে যদি আর্জেন্টিনার সাপোর্ট থাকে, এটা আমাদের দেশের জন্য লাভ না? এই যে এত বড় ফ্যানবেসকে কেন্দ্র করে bangladesh এ আর্জেন্টিনার দূতাবাস খোলা হয়েছে লাস্ট বিশ্বকাপের পরে, এটা আপনারা জানেন। তো এটা bangladesh এর জন্য উপকার না? bangladesh এর মানুষ যখন আর্জেন্টিনাতে যাবে কোনো ট্রাভেলের জন্য, সেখানে যদি পরিচয় দেয় I am Bangladeshi, সেখানে তারা যে এক্সট্রা বেনিফিট পাবে, এটা দেশের জন্য উপকার না? ব্যক্তি পর্যায়ের জন্য উপকার না? অ্যান্ড ফিনান্সিয়াল ইস্যুতে বলেন, কূটনৈতিক ইস্যুতে বলেন, bangladesh এ কোনো প্রোডাক্ট আর্জেন্টাইন মার্কেটে আমরা ঢুকাতে চাচ্ছি, এই ক্ষেত্রে এই ফ্যানবেসগুলো কী পরিমাণ উপকার করবে এটা আপনার কল্পনাও নাই। যারা উল্টাপাল্টা কমেন্ট করার জন্য আসবেন তাদের বলতেছে। So congratulation Bangladeshi all Argentine supporter to get new victory against Brazil. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।